Hello friends, welcome my channel. আজকে আমি বানাবো আর মাছের একটা পদ। আর মাছের একটা পদটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4 টুকরো আর মাছ, এখানে নিয়েছি হলুদ, নুন, ধনে গুঁড়ো আর নিয়েছি আমি লঙ্কা গুঁড়ো। পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা দেখুন। আর নিয়েছি আমি সর্ষের তেল, 1 টেবিল স্পুন সর্ষের তেল। মাছটা ভাজার সময় যখন ফোটে, তো সর্ষের তেল দিয়ে যদি আমরা মাছটাকে মাখিয়ে রাখি 10 মিনিট, তাহলে কিন্তু মাছটা আর ফাটবে না। যার জন্য আমি এটাকে মাখিয়ে নেবো খুব ভালোভাবে। মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিট রেখে দেবো। এই দেখুন মাছটা আমার 15 মিনিট হয়ে গেল, আমি মেখে রেখেছি। এখন নিয়ে নিয়েছি আমি একটা ননস্টিকের কড়াই। আপনারা যে কোনো কড়াইতে রান্না করে নিতে পারবেন। আমি গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি নেব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন, যার যেমন ইচ্ছে। আমি সাদা তেলে মাছটা ভেজে নেব, তো আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা তেল। আমি এখানে নিয়ে নিলাম 3 স্পুন সাদা তেল। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে এসছে, দেখুন এখন এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। এখন এটাকে হতে দেবো মিডিয়াম লো ফ্লেমে। দেখুন মাছগুলো এখন আমি একটুখানি উল্টে নিচ্ছি। সব মাছগুলো আমি উল্টে নিলাম। এই দেখুন মাছগুলোকে আমি আরও একবার উল্টে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না মাছগুলোকে আমি। দেখুন মাছগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নেওয়ার পর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন একটু গোটা জিরে আর একটা তেজপাতা।
এবারে এর মধ্যে আমি বাটা মশলা দেবো। বাটা মশলার মধ্যে আমার এখানে রয়েছে গোটা জিরে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এর মধ্যে আমি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে আমি ভেজে নেব মশলাটাকে। দেখুন, বাটা মশলাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি নুন আর লঙ্কা গুঁড়ো। নিয়ে এটাকে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব লো ফ্লেমে। দেখুন, মশলাটা আমি 3 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন, উপরের দিকে তেলটা উঠে এসছে। তো এটাকে আমি আরও 1 মিনিট মতো লো ফ্লেমে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দেব টমেটোটা। আমি টমেটো কুচিয়ে রেখেছি, একখানা মাঝারি সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো টমেটোটা মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো টমেটোটা আমি মশলার সঙ্গে মিলিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাও আমি একটুখানি বাড়িয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না আমরা, মাছটা যাতে গায়ে মাখা মাখা হয় এইরকম করে আমি দেব জলটা, সেই সঙ্গে টমেটোটাও যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এখানে আমি হাফ কাপ মতো জল দিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। শুরু করেছি, তো আমি ঢাকাটা টেনে নিলাম।
2 মিনিটের জন্য
ঢাকাটা টেনে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ফুটন্ত জলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি গরম মশলার গুঁড়ো।
একদম একটুখানি দিচ্ছি আমি গরম মশলা।
নিয়ে এটাকে ফুটতে দেব। এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। এই দেখুন, 5 মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। তখন আমি একবার এটাকে নেড়ে নেব। নিয়ে মাছগুলোকে উল্টিয়ে দেব। মাছগুলোকে উল্টিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও আমি এটাকে ফুটতে দেব, ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। এই দেখুন, 2 মিনিট হয়ে গেছে, মাছটা ফুটে গেছে। উল্টে দেওয়ার পরে ধনে পাতাটা দিয়ে দিয়েছিলাম আমি। এখন আমি এটাকে আরেকবার নাড়িয়ে দিচ্ছি।
নাড়িয়ে দিয়ে এটাকে এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপরে তুলে আমি এটাকে সার্ভ করব। এই দেখুন, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি তুলে সার্ভ করে দিচ্ছি মাছটা। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটি ভালো লাগলে ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.